হাই হাই, মন্ডার ব্যাট ফাঁকি দিয়ে বল এবার সরাসরি উইকেট কিপারের হাতে। আমাদের চেয়ারম্যান সাহেব কিন্তু আজ বেশ উল্লসিত, ওনার টিম আমতলা টাইগার্স কিন্তু আগেই ফাইনালে উঠে গেছে। আজকে মন্ডারা হেরে গেলে আমতলা টাইগার্স নিশ্চিত চ্যাম্পিয়ন। হিসাবটা খুবই সহজ, কারণ মন্ডা ছাড়া আশেপাশে দশ গ্রামের আর কেউ নেই যে চেয়ারম্যান সাহেবের টিমের সাথে দিতে পারে টক্কর। তাই ফাইনাল খেলা জমাতে মন্ডাকে চায় মোহনপুর। কি বলেন আপনারা সবাই? বল বাকি আছে মাত্র একটা, আর রান করতে হবে ছয়টা। পারবে কি মন্ডা একটা ছয় মেরে তার দলকে ফাইনালে তুলতে? দেখার বিষয়। সবার বুকের ভিতর করছে ধক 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 ধক, চোখ করছে চাক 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 চাক। বোন বন্ধুরা, বলার মিজান ঠিক করে নিচ্ছে তার রান আপ। এদিকে মন্ডাও রেডি, তার চোখ জোড়া করছে চাক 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 চাক। ছক্কা ছক্কা, দেখি কি হয়। Manda Manda Manda, how beauty, how sweetie. Bowler বলটাকে দেখে শুনে উড়িয়ে মেরে দিয়েছে। সেই বল এসে সরাসরি পড়েছে রতন চেয়ারম্যানের পানির গ্লাসের সামনে। সেই পানি রতন চেয়ারম্যানকে ভিজিয়ে দিয়েছে। তবে কি এই পানি আগামীতে আমতলা টাইগার্সের জন্য হবে চোখের পানি? হবে বিস্ময়, অ্যাকশন, ড্রামা, সাসপেন্স সবকিছু এখানে অপেক্ষা করছে মন্ডা।
বাঁধছে জয়ের ঘর। Mashrafe junior, Mashrafe junior, ও মাশরাফি জুনিয়র।
আজকের খেলাটা কিন্তু ভালো হয়েছে ভাই, না?
হ। আচ্ছা মনি, তোমার একটা কথা কত, তুই কি করে বুঝলি শেষ বলটা আসতে বল দিব?
কি হইছে? তুমি না একদিন কইরা বলার যখন আসতে বল দেয় তখন এমনি করে ঘুরাইয়া ধরে, আর সারার সময় হাত উল্টা কইরা সারে, ওটাই মনে পড়ে গেছিল।
রে বাপ রে, আমার নিজেরও তখন এত কিছু মনে আসিল না, তুই তো দেখি ক্রিকেটার হয়ে যেতেছিস।
কি যে ক ভাই, আমি তো মাইয়া মানুষ, মাইয়ার আবার এইগুলান খেলে নাকি?
খেলার মধ্যে আবার মাইয়া মানুষ পোলা মানুষ কি, তুই এটা কি কস?
মনি রে, তোরা তো টিপও দিয়ে ভালো হয়ে গেছে।
তোমারটা দেখেই শিখছি না, তুমি যখন দৌড়ায় বল করো সবগুলা বল ওই স্ট্যাম্প বরাবর থাকে, আর যখন খেলবার নামো তখন ঘুরায় ঘুরায় খালি ছক্কা মারো। দেখতে যে কি সুন্দর লাগে না, একেবারে টিভিতে দেখেন না ওই সব ব্যাটসম্যানদের মতো। তোমার ব্যাট করে দেখা হক গলেই পাগল হয়ে যায়, খালি সিক্কর দেয় আর তালি।
আরো বড় বড় ছক্কা মারতে পারতাম রে, খালি শুধু একটা ভালো ব্যাট হইতো। এই ব্যাট খালি ঘামে আর পিছলে যায়, এর লেগে পেরেক দিয়ে জোড়া লাগায় রাখছি, এই পেরেক খালি বারবার বাইরে হয়ে যায় আর হাত কেটে যায়।
কই দেখি দেখি
আর ধুর, এই দুই চারটা কাটটা গেলে মনটা কিছু যায় আসে রে, খালি শুধু ভালো একটা ব্যাট হইতো রে।
ভালা ব্যাট? আচ্ছা ভালা ব্যাট কই পাওয়া যায়? শহরে?
হ, কিন্তু পাওয়া গেলে কি, এটা কি আর আমি কিনা পারম? মেলা টাকা দাম।
মেলা দাম? কত?
এটার দাম তিন হাজার টাকা। স্যার আপনি তো আমাদের পুরনো কাস্টমার, আপনার জন্য ডিসকাউন্ট আছে স্যার, জানেনই তো।
হুম, বাট এটার চেয়ে বেটার কিছু নেই?
আছে স্যার, ও তো এখনো বাচ্চা, অ্যামেচার প্লেয়ার, ওর জন্য এটাই যথেষ্ট স্যার।
না, যথেষ্ট না। আয়ানকে আমি একেবারে অ্যামেচার মনে করি না। ওকে আমি এখন থেকে প্রফেশনালি প্র্যাকটিস করাতে চাই। আয়ান, এদিকে এসো।
Yes papa.
বাবা, তুমি কি হতে চাও?
ক্রিকেটার.
দেখেছেন? প্লিজ।
নিন স্যার, এটা সব থেকে ভালো, তবে দামটা।